আপনারা যারা সাত রঙের নুরানি হাফিজি তাজবিদ কুরআন মাজিদ নিতে চান, তাহলে এই কুরআন মাজিদটা আপনার জন্য বেস্ট হবে আমি আশা করি। কারণ এই কুরআন মাজিদের মধ্যে সাতটা কালার দিয়ে তাজবিদগুলো খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে এবং এই কুরআন মাজিদের প্রত্যেকটা লেখা খুবই বড় বড়, তো আপনারা খুব সহজেই কুরআন মাজিদটা তেলাওয়াত করতে পারবেন। তো যারা আমরা একটু তাজবিদের নিয়মগুলো কম বুঝি তাদের জন্য এই কুরআন মাজিদটা বেস্ট আমি মনে করি। যেখানে কালার পাবেন সেখানে আপনারা তাজবিদের নিয়মগুলো আদায় করবেন। যেমন এখানে দেখুন ওয়া মিম মা, এই যে এখানে ওয়া মিম, এই যে এই যে হলুদ কালারটা, এই কালার দিয়ে বোঝানো হয়েছে এটা হচ্ছে ওয়াজিব গুন্না। রাজাক, এই যে লাল কালার দিয়ে বোঝানো হয়েছে এটা কলকলা। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউং, এই যে এই যে কালারটা, এই কালার দিয়ে বোঝাচ্ছে এখানে ইকফা গুন্না হবে। তো প্রত্যেকটা গুন্নার নিয়ম কিন্তু এই যে এখানে দেখুন সুন্দরভাবে দেওয়া আছে। এই যে এই যে এটা একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাতটা, এখানে সাতটা কালার দেওয়া আছে। সাতটা কালার দিয়ে আপনারা সাত ধরনের গুন্না আর একটা হচ্ছে কলকলা খুব সহজে আপনারা বুঝতে পারবেন। দেখুন খুব সুন্দর কুরআন মাজিদটা, আর এই কুরআন মাজিদটার পেজগুলো কিন্তু গ্লসি আর্ট পেপারের, তো অনেক সুন্দর। আপনারা যারা হাফিজি কুরআন মাজিদ নিতে চান তো এই কুরআন মাজিদটা আপনাদের জন্য বেস্ট হবে আমি মনে করি।